নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। দেখো এখানে মূলো নিয়েছি, 4টে মূলো, মানে এখানে 1 কিলো মূলো নিয়েছি। তা এই মূলোগুলো লাল মূলো ছিল, তোমরা যে কোনো মূলোই নিতে পারো। তা আজকে খুবই সুন্দর একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, যে রেসিপি তোমাদের খুবই ভালো লাগবে খেতে। আর এই দেখো কারেন্টটাও চলে গেল, কি বলবো বলো, এখনও ভিডিওটা শুরু করেছি, এটা করতেই হবে। তা দেখো তোমাদের ওই দাদা ভাইকে বা তোমরা কাকু যারা বলো, দেখো দিয়েছি যে মূলোটা একটু গ্রেট করে নিতে, গ্রেটারের সাহায্যে এটা একটু করে নিচ্ছি। আর এইটার যে রেসিপিটা করব, তোমরা চাইলে এটা মানে ঝিরিঝিরি করে কেটেও নিতে পারো। তা আমি একটু গ্রেট করে নিচ্ছি, এটা করে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। দেখো তোমরা মূলোগুলো যে গ্রেট করা হয়ে গেছে, কতগুলো হয়ে গেছে। তা চলো এবার রান্নাঘরে যাই। তা দেখো বন্ধুরা, রান্নাঘরে চলে এসেছি। আর এখানে একটা কড়াই বসিয়ে কিছুটা জল দিয়ে দিয়েছি। আর এবার এখানে আমি মূলোগুলো দিয়ে দেব। দেখো সব মূলোগুলো দিয়ে দিয়েছি। এখানে একটুখানি নুন ছড়িয়ে দিলাম। এটা ভালো করে সেদ্ধ করে নেব। রাস্তার ধারে বাড়ি হলে খুবই সমস্যা, চারিদিকের আওয়াজগুলো চলে আসে আমার ভিডিওতে, কিন্তু কিছু করার নেই, লোকরা তো থাকবেই, আর সবার সাথে সবার সাথে মিলেমিশে চলতে হবে, তাই কিছুই বলতে পারি না। যাই হোক, এবার এটা সেদ্ধ করে নিই। তো দেখো তোমরা মূলোটা হাফ সেদ্ধ হয়ে গেছে, এবার জলটা ঝরিয়ে নেব। তা তোমরা দেখো এখানে জলটা ঝরিয়ে নিয়ে তোমাদের যে কথা বলার খুবই গুরুত্বপূর্ণ বিষয়টা, যে এই সেদ্ধ করা জলটা ফেলে দেওয়ার পর কমপক্ষে 4-5 বার মূলোটা ভালো করে ধুয়ে নিতে হবে, যাতে মূলোর কোনো গন্ধ না থাকে এখানে। দেখো মূলোর মানে জলটা সুন্দর করে ফেলে দিয়েছি, যতটা সম্ভব রসটা ফেলে দিয়েছি। এবার চলো উনুনটা জ্বালিয়ে নিই। গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। এখানে সামান্য একটুখানি ঘি দিলাম, একদম ছোট্ট 2 চামচ। এবার মূলো হালকা করে একটুখানি ভেজে নেব। এখানে কিছু দেওয়ার নেই, শুধু হালকা করে একটুখানি ভাজা ভাজা করে নেব। দেখো হালকা করে ভেজে নিয়েছি, বেশি কালার করা যাবে না, আমি চাইছি এরকম একটা সাদা কালারটা থাকুক, কিন্তু জলও নেই, সব টেনে নিয়েছে। তা এইবার আমি নামিয়ে নেব। দেখো মূলোটা নামিয়ে নিয়েছি, কি বলবো এত সুন্দর গন্ধ আসছে না, মানে মূলোর তো কোনো গন্ধ নেই, ঘিয়ের গন্ধতে মানে রান্নাঘরটা মানে মোমো করছে, এরকম একটা পরিস্থিতি হয়েছে। আমি জানি তোমরা আমার রান্নাগুলো দেখো আর তোমাদের খেতে ইচ্ছা করে, তোমরা কত আনন্দ করে বলো, কিন্তু তোমাদের সবাইকেই বলি, কিন্তু তোমরা তো কেউ আসো না। তা যাই হোক, এইবার দেখো আমি এবার রান্নাটা আবার শুরু করব। এখানে দেখো আমুলের দুধ নিয়েছি 2 প্যাকেট, মানে এখানে 1 কিলো দুধ নিয়েছি। এবার দুধটা আমি কড়াইতে ঢেলে দেব। দেখো দুধটা ঢেলে দিয়েছি। আর এখানে দুটো তেজপাতা নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি, দিয়ে দিলাম। আর এখানে দেখো পাটালি গুড় নিয়েছি, এখানে 200 গ্রাম, তাই এই গুড়টাও দিয়ে দেবো, কারণ কি আমার মূলোটা তো সেদ্ধ আছে, সেই জন্য আমি গুড়টা আগেই দিয়ে দিলাম।
এবার এর দুধটা ভালো করে ফুটবে। দেখো বন্ধুরা, দুধটা ফুটছে, দেখো কি সুন্দর কালার এসছে না। পাটালি গুড় মানে খেজুর গুড়ের দিয়ে যে কোনো কিছু মিষ্টি বলো, পিঠে বলো, সব কিছু অন্যরকম টেস্ট হয়। তাই এবার আমি এখানে মূলোগুলো দিয়ে দেবো। সেদ্ধ করা মূলো ভেজে নিয়েছিলাম, এখানে দিয়ে দিলাম। এইবার দেখো সামান্য একটুখানি নুন দিয়ে দিলাম, যাতে মিষ্টিটা অনেকটা কড়া লাগবে। আর এই যে মিষ্টিটা দিলাম, তোমরা যে যেরকম মিষ্টি পছন্দ করো সেরকমই দেবে। আমি একটুখানি মানে কড়া মিষ্টি একটু ভালোবাসি, তা সেই জন্য একটু বেশি করেই দিলাম। এইবার দেখো সামান্য এখানে 10 গ্রাম মতো চালের গুঁড়ো নিয়েছি, এটা জল দিয়ে গুলিয়ে এখানে আমি দিয়ে দেবো। এইবার আমি গুলে রাখা চালের গুঁড়োটা দিয়ে দেবো একটুখানি, দিয়ে ভালো করে নাড়বো যাতে দলা না পেকে যায়। এটা দেওয়া এই জন্যই যাতে মানে একটু গাঢ় যাতে হয়, তোমরা তো জানো মূলোর কোনো আঁট নেই, তাই একটু গাঢ় হওয়ার জন্য এটা দেয়া হলো। আর তোমরা যে কোনো দুধ দিয়েই করতে পারো, কোনো অসুবিধা নেই। আমি এখানে গরুর দুধ পাইনি, তাই এখানে আমি প্যাকেটের দুধ ব্যবহার করেছি। দেখো আমার রেসিপিটা একদম রেডি হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখতে। তা তোমরা সবাই অবশ্যই যদি তোমাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই বাড়িতে তৈরি করো। আর এবার আমার তো রান্নাটা হয়ে গেছে, এবার আমি এখানে একটুখানি এলাচ গুঁড়ো দেবো। এটা বাড়িতে তৈরি করা এলাচ গুঁড়ো, সেটা এবার দিয়ে দিলাম। এবার আমি নেড়ে চেড়ে নামিয়ে নেব। দিয়েছি, এবার আমি ঢেলে নিচ্ছি। দেখো একদম পায়েসের মতো লাগছে দেখতে। তা আমি এই রেসিপিটার নাম দিলাম মূলোর মিষ্টান্ন। তা দেখো তোমরা দুই বাটি হয়ে গেছে, এই এক বাটি আর এক বাটিও হয়ে গেছে। তা এটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তা আশা করছি তোমাদের সকলের ভালো লেগেছে। আর এখানে কাজু কিশমিশ করা যেহেতু আমি ইচ্ছে করেই করিনি, যে মূলোর যে টেস্টটা যাতে তোমরা পাও। আর একটুও কোনো গন্ধ নেই, কেউ বুঝতে পারবে না। তুমি বাড়িতে তোমরা সারপ্রাইজ দিতে পারো এরকম সহজভাবে ঘরেতে সামান্য জিনিস দিয়ে দেখো করে ফেললাম এটা। তা এই জন্য আমি তোমাদের বারবার করে বলি যে আমার রেসিপিগুলো তোমরা অবশ্য অবশ্য বাড়িতে ট্রাই। তা আজকের মতো রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।